আফ্রিকার ছোট দ্বীপরাষ্ট্র কেপ ভার্দে লিখেছে অবিশ্বাস্য এক গল্প। প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে আগামী বছরের ফুটবল বিশ্বকাপে। মাত্র 5,50,000 মানুষের দেশটি হবে আইসল্যান্ডের পর বিশ্বকাপে খেলা ইতিহাসের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। তবে এই অর্জনের পেছনে আছে এক অনন্য ঘটনা, যা শুরু হয়েছিল পেশাগত নেটওয়ার্কিং সাইট লিংকডইনে। আয়ারল্যান্ডে জন্ম নেওয়া শ্যামরক রোভার্সের ডিফেন্ডার পিকো লোপেসকে দলভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছিল লিংকডইন প্ল্যাটফর্মে এক পাঠানো সাধারণ বার্তা থেকে। 33 বছর বয়সী লোপেস জানান, লিংকডইনে একদিন তার ইনবক্সে কেপ ভার্দের হয়ে খেলার বিষয়ে বার্তা আসে, কিন্তু প্রথমে তিনি তা উপেক্ষা করেন। পরে উত্তর দেওয়ার সিদ্ধান্ত তার জীবনের গতিপথই বদলে দেয়। ঘটনা নিয়ে বলতে গিয়ে লোপেস দ্য মিররকে জানান, আমাকে লিংকডইনে বার্তা পাঠানো হয়েছিল কেপ ভার্দের হয়ে খেলার বিষয়ে, কিন্তু প্রথমে আমি উপেক্ষা করি। পরে উত্তর দিয়েছিলাম যা আমার জীবনই বদলে দিয়েছে। আমি খুবই সন্দিগ্ধ ছিলাম, এমন এলাকায় বড় হয়েছি যেখানে অনেক প্র্যাঙ্ক কল আসতো, কিন্তু শেষ পর্যন্ত যোগাযোগ করায় ভাগ্য খুলে গেল। লোপেসের বাবা কেপ ভার্দের সাও নিকোলাও দ্বীপের নাগরিক, তাই দেশের হয়ে খেলার সুযোগ পাওয়া তার জন্য ছিল গর্বের বিষয়। 2019 সালে জাতীয় দলে যোগ দেওয়ার পর থেকেই তিনি ব্লু শার্কসদের অন্যতম ভরসা হয়ে উঠেছেন। এই বাছাই পর্বে কেপ ভার্দে আফ্রিকার শক্তিশালী দল ক্যামেরুনকে পিছনে ফেলে 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। শেষ ম্যাচে এসওয়াতিনির বিপক্ষে 3-0 গোলে জিতে তারা গড়ে এই গৌরবময় ইতিহাস। দেশটি 1986 সালে ফিফার সদস্য হয় এবং 2002 বিশ্বকাপ বাছাইয়ে প্রথম অংশ নেয়। তাদের ঘরোয়া লিগে মাত্র 12টি দল থাকলেও প্রবাসী ফুটবলার ও বিদেশে খেলা খেলোয়াড়দের সমন্বয়ে গড়ে উঠেছে এই সাফল্যের দল। স্বাধীনতার প্রায় 50 বছর পর এক লিংকডইন বার্তায় শুরু হওয়া যাত্রাই আজ কেপ ভার্দেকে পৌঁছে দিয়েছে ফুটবলের সবচেয়ে বড় মঞ্চে। Shoaib Shams, BDSportsTime.